কেউ বাতাসা খাওয়া যেরকম করে, এ দোলনা দোলেছে, বাতাসা কে খাবে, এটা কে খাবে? হু বাতাসা খাবে। দিন দিন রোদ যত গরম পড়েছে ও লালটা তত বেশি পড়ছে। সোজা পড়াবে, সোজাও, পুরো গা ময় ভর্তি করছে আমার। বোন কোলে আসবে না, চলো। দিন গরম পড়ছে আর ওর লোভ বাড়ছে, গরমে লোক খেতে পারে না আর ওর লোভ বেড়ে যাচ্ছে। বাতাসা খাবে, দুধ খাবে, লাল পড়ছে দেখো। বসো বসো তুমি, বসো বলেছি। এ বাতাসা তুমি খাবে। আর কিমি হলে, কিমি হলে, কিমি বাবু এলে কি করবে? পেট কুটকুট করলে পুরো লাল পড়ছে, লাল পড়ছে দেখো। ছি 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 ছি, বাতাসা খাওয়া জেদ করে। দুপুরবেলা আম খাবে বলছে, বলে আমি আম খাবো, আম দিলাম না। ও ছোট থেকে বরাবর আম খায়, আম আর মৌসুম লেবু। এখন আবার ধরেছে বাতাসা। ন ন ন, একটু একটু একটু, হুম ভালো। বলে মতি শুধু খাবে বাতাসা, লস্যি বানিয়ে খাবে দই দিয়ে। আর একদিক দিয়ে সুবিধা, মতি খায় বলেও খায়। কিমি বাবু এলে কি হবে? কিমি ডিমের লোভ, বাতাসার লোভ, লাল পরে ভূত করে দিচ্ছে। নিচে পড়েছে, নিচে পড়েছে। জল খেয়ে নাও, জল খেয়ে নাও, ওখানে জল নেই। হ্যাঁ ঢাপা।